আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলে প্যাটার্ন লক সেট করবেন। তো প্যাটার্ন লক সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন fingerprint, face data and screen lock. তো আপনার fingerprint, face data and screen lock এই অপশানেতে ক্লিক করবেন, বা আপনার পাসওয়ার্ড বলে অপশান দেখতে পারেন, ঠিক আছে। তো আপনার পাসওয়ার্ড অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন স্ক্রিন লক। তো আপনার স্ক্রিন লক অপশানেতে ক্লিক করবেন। স্ক্রিন লক অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেট স্ক্রিন লক। তো এখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্যাটার্ন, তারপর দেখবেন পিন, তারপর দেখবেন পাসওয়ার্ড। তো আমরা প্যাটার্ন সেট করবো, তো এখান থেকে আমরা প্যাটার্ন সিলেক্ট করে নেবো। প্যাটার্ন সিলেক্ট করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন টাইমার শো করছে, গটিতে ক্লিক করবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন গটিট চলে এসেছে, তো আপনারা গটিতে ক্লিক করবেন। গটিতে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে যেই প্যাটার্নটি as a screen lock set করতে চান সেই প্যাটার্নটি এখানে ড্র করবেন। তো আমি এখান থেকে প্যাটার্ন ড্র করে নিলাম। ড্র করার পর প্যাটার্নটিকে আবার আপনাদের কনফার্ম করতে হবে, তার জন্য প্যাটার্নটিকে আবার আপনাদের ড্র করতে হবে। এখানে সেম প্যাটার্নটি আপনারা ড্র করবেন। ড্র করার পর আপনারা এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। তো আমরা ফিঙ্গারপ্রিন্ট সেট করবো না এখন। তো যদি আপনারা চান যে সেট করতে, তো আপনার অ্যাড বাটনে ক্লিক করে সেট করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ক্যান্সেল করে বেরিয়ে চলে আসবো। বেরিয়ে আসার পর এবার দেখুন আমি যদি আমার ফোনটিকে লক করি, লক করার পর এবার দেখুন আমি আমার ফোনটিকে আনলক করবো। তো আনলক করার সময় দেখতে পাচ্ছেন প্যাটার্ন চাইছে। তো আমি এখানে দেখুন প্যাটার্ন দিয়ে দিচ্ছি। তো প্যাটার্ন দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু আনলক হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে প্যাটার্ন লক সেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।